আমরা আবারও উপস্থিত হয়েছি এক অসাধারণ প্রতিযোগিতা নিয়ে। এই যে প্রতিযোগিতা রয়েছে, চোখ বন্ধ করে সময়সীমা হচ্ছে হচ্ছে এক মিনিট। এক মিনিটে চোখ বন্ধ করে কয়টা বেলুন ফেলতে পারে, সময়সীমা হচ্ছে এক মিনিট। খেলা চালু হওয়ার সাথে সাথে আমরা স্টপ ওয়াচ শুরু করব এবং এক মিনিট শেষে আমরা দেখে নেব যে কন্টেস্ট্যান্ট কয়টা বেলুন ভেতরে ফেলতে পারে। এবং আমাদের এই খেলা যে রয়েছে, এই খেলায় প্রথম এবং দ্বিতীয় হিসাবে আমরা পুরস্কার দেব। ফার্স্ট প্রাইজ হিসেবে রয়েছে একটা বড় বালতি এবং সেকেন্ড প্রাইজ হিসেবে রয়েছে একটা ছোট বালতি। তাহলে আমরা এই খেলা দুজনকে পুরস্কার দিব কিন্তু। তাহলে আমরা এই খেলাটা শুরু করতে যাচ্ছি। বালতিটা নাও। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা শুরু হবে।
বসি।
তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা চালু হবে এবং বাঁশি বাজালে এক মিনিট অফ, ঠিক আছে? স্টপ। জোরে হাততালি হবে একবার। অসাধারণ। দুইটা। Time up. আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এর আগের যে কন্টেস্ট্যান্ট বেলুন ঢুকিয়েছে, চারটা বেলুন ঢুকিয়েছে। এরপর আমরা দেখে নেব এই কন্টেস্ট্যান্ট এক মিনিট শেষে কয়টা বেলুন ঢুকাতে পারে। তাহলে হাত দিয়ে কিন্তু বেলুনে টাচ করা যাবে না, দু হাত বালতিতেই থাকবে, ঠিক আছে? বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট।
অসাধারণ, টাইম আপ। আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। প্রথম যে কন্টেস্ট্যান্ট খেলেছে সে বেলুন ফেলেছে চারটা, দ্বিতীয় ফেলেছে তিনটা। এরপর থার্ড কন্টেস্ট্যান্ট দেখে নেবো কয়টা ফেলতে পারে। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট। কি ব্যাপার, আমাদের প্রতিযোগী দেখতে পাচ্ছে নাকি? সেরকমই তো মনে হচ্ছে। Time up. তাহলে আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এই পর্যন্ত যেটা হাইস্ট স্কোর রয়েছে সেটা হচ্ছে ছয়। এবার যদি কেউ ফার্স্ট হতে চায় তাহলে তাকে স্কোর করতে হবে সাত। তাহলে দেখে নেওয়া যাক। না বালতি না, দাঁড়াও, বাঁশি বাজানোর সাথে সাথে স্টার্ট।
আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত হয়েছে। এর আগে যে কন্টেস্ট্যান্ট রয়েছে হাইয়েস্ট স্কোর হয়েছে আটটা, তার যদি রেকর্ড ভাঙতে চায় তাহলে করতে হবে কয়টা? নয়টা। তাহলে দেখে নেওয়া যাক এক মিনিট শেষে কয়টা। ডান্ডি সহ ধরে নাও, ওটা উপরে তুলে নাও। হ্যাঁ, তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে টাইমার স্টার্ট স্টার্ট। বারবার একটাই না, আলাদা ঢোকানোর চেষ্টা করো। আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত। এর আগে যেটা স্কোর হয়েছে আটটা হয়েছে, আটটা করে দুজন ফেলে দিয়েছে কিন্তু। এরপর আমরা দেখে নেব যে এই কন্টেস্ট্যান্ট কয়টা ফেলতে পারে। বালতিটা নাও, স্টার্ট। একবার হাততালি হবে তো জোরে। নেক্সট, এখনো অনেকটা সময় আছে, কুড়ি সেকেন্ড এখনো সময় আছে। বাহান্ন, তিপ্পান্ন, তাহলে বালতি দিয়ে বল ফেলার যে প্রতিযোগিতা রয়েছে, এই প্রতিযোগিতার এটাই হচ্ছে লাস্ট কন্টেস্ট্যান্ট, যেটা হাইয়েস্ট স্কোর হয়েছে এগারোটা। তাহলে এবার দেখে নেবো এই বলটা কয়টা ফেলতে পারে। তাহলে বাঁশি বাজানোর সাথে টাইমার স্টার্ট। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। পাঁচ, তিরিশ সেকেন্ড হলো, আরো ত্রিশ সেকেন্ড। পঁচপান্ন, ছাপ্পান্ন, টাইম আপ। তাহলে বালতি দিয়ে বেলুন ফেলানোর যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা এটা হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড। কেন যে দুজন প্রতিযোগী আটটা আটটা করে সমসংখ্যক বেলুন ঢুকিয়ে দিয়েছিল, তার জন্য কি রে দুজনকে আমরা সেকেন্ড হিসেবে চিহ্নিত করার জন্য আর এক রাউন্ড খেলাচ্ছি।
হিটি ছেড়ে দিবে।
টাইম আমাদের সেকেন্ড রাউন্ডের এটা লাস্ট প্রতিযোগী। এর আগে যেটা প্রতিযোগী বেলুন ফেলেছে সেটা সাতটা। এরপর আমরা দেখে নেব যে এই প্রতিযোগী কয়টা ফেলতে পারে। বালতিটা নাও, স্টার্ট। বাইরে থেকে একটু সাউন্ড করবে না।
সেকেন্ড স্থান দখল করতে গেলে বেলুন ফেলতে হবে আটটা। Time off. তাহলে চোখ বন্ধ করে বালতি দিয়ে বেলুন ফেলানোর যে প্রতিযোগিতা, সে প্রতিযোগিতায় আমরা দুজনকে পেয়ে গেছি ফার্স্ট এবং সেকেন্ড হিসেবে। তাদের হাতে আমরা তুলে দিচ্ছি একটা আকর্ষণীয় পুরস্কার। ফার্স্টের হাতে তুলে দিচ্ছি একটা প্লাস্টিকের বড় বালতি, এই ফার্স্টের জন্য জোরে হাততালি হবে কিন্তু। এবং যে সেকেন্ড হয়েছে তার হাতে একটা প্লাস্টিকের ছোট বালতি। তাহলে আমরা অডিয়েন্সদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দেবেন। এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই আমাদের আনন্দধারা ফেসবুক পেজটি লাইক করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।